একটা ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করে কাপড় নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে। ভাই কতটা সুন্দর, জানি না এই ডিজাইনটা ভিডিওতে ভিডিও ছাড়ার আগেই শেষ হয়ে যায় কিনা। আগের রেটেই খুব সুলভ মূল্যে সীমিত লাভে আমি কিন্তু আপনাদের কাপড়গুলো দিয়ে থাকি। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, সব ফ্লেক্সিবল প্রিন্ট গুলাই দেখাইতেছি। এই ডিজাইন আদৌ কারো দেখছেন কিনা দুই হাত ভরে তা জানা নেই। ছোট প্রিন্ট গুলা প্রচুর চলতেছে ভাই। ভাই বাজারে হিট কালেকশন গুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। কতটা সুন্দর ভাই, অফার প্রাইজে দিয়ে দিতেছি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। বাজারে সব সময় এই মালগুলোর ক্রাইসিস থাকে জি, প্রচুর চাহিদা ভাই, বেক্সি অনেক চলে ভাই, অনেক সফট ভাই, অনেক সফট।
রয়েছে।
কিন্তু ব্যবসার মতো ব্যবসা কয়জনে করতে পারে? ফুল মার্শালাইজ করা কাপড়, কতটা সুন্দর গর্জিয়াস কাপড়, হান্ড্রেড পার্সেন্ট দশ গজ করে একশো গজ মাল নিলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের, দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস প্রিন্ট দেখছেন ভাই, কতটা সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং সম্পূর্ণ কাপড় এগুলা। তারপরে আপনাদের কাছে দেই খুবই অল্প মূল্যে। দেখেন এই যে দেখেন কতটা সুন্দর কালেকশন, বিশ তিরিশটা ডিজাইন আপনাদের জন্য নতুন নিয়ে আসি, উৎসাহ করে মজা পান এবং স্বাবলম্বী হতে পারেন। একশো একশো ওই পুরাতন কাপড় বিক্রি হয়ে যাবে এগুলোর সাথে রাখলে, কাপড়ের মতো কাপড় পাবেন না। গজে গজে ডায়মন্ড লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বয়েল।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন ডিজাইন। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে বাজারে নতুন ডিজাইনগুলো যখন আসে সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেয়া, যাতে করে আপনারা নতুন ডিজাইনগুলোর আপডেট জানতে পারেন এবং আপনার দোকানে আপনি নিতে পারেন, আপনার দোকানে আসা কাস্টমারকে আপনি সহজে সন্তুষ্ট করতে পারেন। হ্যাঁ, এজন্য আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বাজারে আসা নতুন নতুন প্রিন্টের গজ কাপড়ের ডিজাইনের কালেকশনগুলো সন্ধান দেওয়ার চেষ্টা করি। আর সবই থাকে ইনটেক। আমি শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দিব যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা সমস্যার সম্মুখীন না হয়। তারপরে সেটা আপনার সিদ্ধান্ত, আপনি কোন জায়গা থেকে নেবেন। আর আমি সবই দিই ইনটেক কাপড়ের সন্ধান, আপনার যেখানকার কালেকশন ভালো লাগে আপনি সেখান থেকে নেবেন। হ্যাঁ দর্শক, নতুন নতুন কালার ডিজাইনের কম্বিনেশনে যে কালেকশনগুলো দোকানে স্টক করে রাখা হয় সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, জানিয়ে দেওয়ার চেষ্টা করি কোন ডিজাইনগুলো কারা নিচ্ছে, কোনগুলোর চাহিদা বেশি, কোনগুলো নিলে আপনি লাভবান হবেন, কত কমে পাবেন, কে কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, এই যাবতীয় তথ্য একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় আপনাদের মাঝে, যাতে করে আপনারা কমপ্লিট একটি ধারণা পান এবং আপনার আপনি স্বাধীন মতো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। তবে সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই তো একটি দোকানের ডিজাইনগুলো সম্বন্ধে ভালো একটি ধারণা নিতে পারবেন। বিশেষ করে যারা প্রকৃত ব্যবসায়ী, যারা ধৈর্য সহকারে সারা বছর ব্যবসা করে, তারাই তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তারাই তাদের দোকানের জন্য বেস্ট ডিজাইনগুলো নেবে। দিন শেষে তারাই এগিয়ে যাবে, কেননা তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিছে, ভিডিও থেকে বেস্ট ডিজাইনগুলো তারা সিলেক্ট করতে পারছে, তারাই দিন শেষে এগিয়ে যাবে। আর এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখা যারা দেখবে তারাই লাভবান হবে। আমি তো শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিব, বাকিটা তো আপনার সিদ্ধান্ত। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, ঈদের পরে সব ভরপুর হিট ডিজাইন কিন্তু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করে এবং প্রতিটা গজে গজে ডায়মন্ডের সিল লেখা থাকবে, অরিজিনাল ডায়মন্ড। এগুলো কিন্তু পাইকারি পঁয়ষট্টি ছেষট্টি টাকা সেল হয়। আমরা কিন্তু অফার প্রাইসে এমন একটা ধামাকা অফার দিব, যেটা মানে অকল্পনীয়, এত একটা সুন্দর ধামাকা রেটে আজকের মালগুলা দিব। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট ডিজাইন এবং হিট হিট কালেকশন গুলা কিন্তু আজকে দেখাবো আপনাদের মাঝে।
কিভাবে আসবে? আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা ভুলতা গাউছিয়া মার্কেট তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে সাঁইত্রিশ নাম্বার দোকান। যে কোনো কাস্টমার গাউছিয়া মার্কেটে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো ডায়মন্ডের হিট কালেকশন দিয়ে, যেগুলো না দেখালে নয়। আমার আমার মা বস্ত্র বিতান যে ডায়মন্ডের জন্য বিখ্যাত সেটা সব কাস্টমারের রীতিমতো জানে। এই যে দেখেন প্রতিটা কালেকশন থাকবে সম্পূর্ণ রং কস গ্যারান্টি এবং নিত্য নতুন কালেকশন থাকবেন। দেখেন ছোট প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা বডি থাকবে। আর এগুলোর বডি খুবই ভালো বডি, এগুলো এক দেড় বছর ইউজ করে কিচ্ছু করতে পারবেন না। যারা গ্রাম পর্যায়ে ব্যবসা করে তাদের কাপড়ের কোয়ালিটির মান কিন্তু ভালো লাগে, যেহেতু বাসা বাড়িতে ব্যবসা করে। এই কারণেই কিন্তু এইসব ভালো ভালো কোয়ালিটির ভালো ডাইং এর কাপড়গুলো নিয়ে আসছি। প্রত্যেকটা কাপড়ের সেটিং থাকবে সব ইনটেক, প্রতিটা গজে গজে ডায়মন্ড ভয়েল লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ রং কস গ্যারান্টি। এই যে দেখেন প্রতিটা গজে গজে ডায়মন্ড লেখা থাকবে, hundred percent voile diamond, original diamond, বুঝছেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন থাকবে হিট, সুপার হিট কালেকশন থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দেখেন এখন কিন্তু কাপড়ের দাম খুবই বেশি, কারণ ডাইং গুলা পুরোপুরি ভাবে চালু হয় নাই, সুতার দাম ডাইং কস্ট কিন্তু বেশি। তারপরও কিন্তু আপনাদের আগের রেটেই খুব সুলভ মূল্যে সীমিত লাভে আমি কিন্তু আপনাদের কাপড়গুলো দিয়ে থাকি সম্পূর্ণ পাইকারি রেটে। আর এই আমার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার থেকে যে কাপড় নিতেছে কিন্তু বারবার কাপড়গুলো নিতেছে, কারণ কোনো অভিযোগ নেই আল্লাহর রহমতে, কারণ কাপড়ের গুণগত মান খুবই ভালো, রং কস বলেন কাপড়ের সুতা বলেন সব দিক দিয়ে ইনশাল্লাহ সুন্দর পাবেন।
কোনো অভিযোগ করতে পারে নাই।
দেখেন প্রতিটা কাপড় কতটা গর্জিয়াস এবং কতটা ফুটছে। কম দামি কাপড় কিন্তু সহজে ফুটে না, বাজারে দুই এক টাকা কমে অনেক কাপড় পাবেন, কিন্তু কাপড়ের মতো কাপড় পাবেন না। আর কাপড়ের মতো কাপড় না হলে কিন্তু ব্যবসা করে ভাই মজা নাই। কাস্টমার যদি কাপড় ফেরত নিয়ে আসে, কমপ্লেন দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবসা করে আগায় যেতে পারবেন না। সে কারণে কিন্তু আমরা এইসব ভালো ভালো কোয়ালিটির রং কস গ্যারান্টি সহকারে কাপড়গুলো নিয়ে আসছি, যাতে করে আপনারা ব্যবসা করে মজা পান এবং স্বাবলম্বী হতে পারেন। এই যে দেখেন আরেকটা কালেকশন কতটা সুন্দর, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আমার আল্লাহর রহমতে প্রতিটা ডিজাইন একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন কোনো দিক দিয়ে কম হবে না। দেখেন আর কাপড়ের গুণগত মান ভাই না বললেই না, এতটা গর্জিয়াস, সব দিক দিয়ে পারফেক্ট আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ইনটেক কাপড় কিন্তু আমরা খুলে খুলে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার কারণে। আমরা পাইকারি বিক্রি করেও সর্বনিম্ন দশ গজ করে দশটা ডিজাইন থেকে একশো গজ কাপড় নিলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে বাসায় পর্যন্ত পৌঁছে দিয়ে আসতেছি। দেখেন সবকিছু কিন্তু আপনাদের জন্যই আমরা করতেছি।
আচ্ছা,
এই যে দেখেন এটার আরেকটা ডিজাইন আরেকটা কালার, প্রচুর এই ছোট প্রিন্ট গুলা প্রচুর চলতেছে ভাই।
এই ডিজাইনগুলো এখন প্রচুর চলে। হ্যাঁ,
আমাদের কাছে সব ইউনিক ডিজাইন পাবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আল্লাহর রহমতে বিশ থেকে তিরিশটা ডিজাইন নতুন ডিজাইন পাবেন, যাতে করে আপনাদের ব্যবসাটা সহজ হয়ে যায়। প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাস্টমারকে আপনারা অ্যাভয়েড করবেন। দেখেন এই দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন, কালোর ভিতরে ছোট ফুল। ছোট ফুলের প্রচুর চাহিদা এবং বাজারে সব সময় এই মালগুলোর ক্রাইসিস থাকে, কারণ এগুলোর প্রচুর চাহিদা, কাস্টমার গুলো এগুলো এগুলোই বেচা কিনা বেশি করে। দেখেন কতটা সুন্দর, আর এগুলোর প্রাইস মাত্র উনষাট টাকা ভাই, ডায়মন্ড মাত্র উনষাট টাকা আসবে। এটা একবারে অকল্পনীয়, আমরাই দিতে পারতেছি শুধু আমাদের কাস্টমারকে।
আচ্ছা।
দেখেন একশো গজ কাপড় নিলেই কিন্তু আমরা দিয়ে দেবো কুরিয়ার কন্ডিশনে, আর পাঁচশো গজ কাপড় নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে প্রতিটি কাস্টমারের জন্য। দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের থেকে কাপড়গুলো অর্ডার করতে পারবেন। আর অবশ্যই কাপড় অর্ডার করলে প্রতি দশ হাজারে এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া কাপড় নিলে তাদের কাস্টমার আগ্রহ থাকে না, কুরিয়ার থেকে ফোন দিলে ওরা যায় না, কাপড় রিসিভ করে না, এই জন্য কিন্তু আমাদের বিশাল লস হয়ে যায়। সেই কারণে প্রতি দশ হাজারে এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই আমরা মালগুলা পাঠাই দিব আপনাদের ঠিকানায়, দেখে বুঝে শুনে তারপর কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন কতটা রং সম্পূর্ণ, দেখেন কতটা রং সম্পূর্ণ কাপড় এগুলা, একবারে ফুটন্ত, মানে প্রত্যেকটা ডিজাইন খুবই ফুট ফুটটা ডিজাইন থাকবে। কারণ গ্রাম অঞ্চলে ভাই কাপড়গুলো না ফুটলে, ডিজাইন গুলো না ফুটলে কাপড় বেচা অসম্ভব। এই জন্যই কিন্তু ডাইং চার্জ এক টাকা বেশি দিয়ে আমরা এত ফুট ফুটে সুন্দর কাপড়গুলো তৈরি করে নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য। আমরা গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে যে কোনো জায়গায় এইসব ডিজাইন কিন্তু ভালো বিক্রি করতে পারবেন। আর এক গজ কাপড় বিক্রি করলে বিশ থেকে তিরিশ টাকা অনায়াসে লাভ হয়। তো বা শুধু শুধু বাসায় কেন বসে থাকবেন, বাসায় বসে থাকবেন, এক দুইশো গজ কাপড় নিয়ে রেখে দেন, যখন বিক্রি হবে তখনই লাভ। দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের কত একটা সুন্দর ডিজাইন, দেখেন এই ডিজাইন আদৌ কারো দেখছেন কিনা দুই হাত ভরে তা জানা নেই। কতটা সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের মাত্র উনষাট টাকা গজে পাইকারি এবং ডায়মন্ড কাপড়, অরিজিনাল ডায়মন্ড কাপড়টা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতেছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা খুললে ভাই চোখ জুড়াই যাবে। দেখেন কতটা সুন্দর ডিজাইন। এইসব ডিজাইন গুলো সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না, শুধুমাত্র মা বস্ত্র বিতানে আসলে এইসব ডিজাইন গুলো আপনারা পেয়ে যাবেন। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ভাই কতটা সুন্দর। আর প্রতিটা অর্ডারে আমরা মেমোতে লিখিত দিয়ে দিব এবং আমার সিগনেচার থাকবে যে রং কস, কাপড়ের সেরা ফাটা যে কোনো সমস্যা, সেক্ষেত্রে কাপড়গুলো রিটার্ন নিয়ে নতুন কাপড় দিতে আমরা আমাদের দোকান বাধ্য থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আমাদের কাছে দুই হাত ভর প্রিন্টের কাপড় পাবেন, আড়াই হাত ভর ফ্লেক্সিবল কাপড়টা পাবেন এবং বয়েল পবলিনও আপনাদের কাছে পেয়ে যাবেন পাইকারি একবারে সর্বনিম্ন রেটে। দেখেন কতটা সুন্দর। আমরা হচ্ছে প্রকৃত মাদার হোলসেলার, আমরা কাপড়গুলার ডাইং থেকে তৈরি করে তারপরে আপনাদের কাছে দেই খুবই অল্প মূল্যে আর খুব সীমিত লাভে। আমাদের ব্যবসা খুব সীমিত। দেখেন আপনারা গজে তিরিশ টাকা লাভ করতে বিক্রি, এটার খুচরা মূল্য আশি টাকা বাজারে অনায়াসে সেল করা যায়।
আচ্ছা,
তো দৈনিক যদি একটা কাস্টমার বিশ গজ কাপড় বিক্রি করতে পারে তাহলে কিন্তু অনায়াসে পাঁচ থেকে ছয়শো টাকা বাসায় বসে থেকে লাভ করতে পারতাছে। তো হ্যাঁ, এগুলা সব সম্পূর্ণ রানিং, এগুলা বাসায় নিয়ে রাখলেই চলবে, দোকানে রাখলেই ইনশাল্লাহ চলবে।
এবার রানিং ডিজাইন এগুলো।
দেখেন পুরাতন যদি কারো কাপড় পরে থাকে সেই কাপড়ের সাথে এই কাপড়গুলো নিয়ে দেখেন একশো একশো ওই পুরাতন কাপড় বিক্রি হয়ে যাবে এগুলোর সাথে রাখলে। দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় কিন্তু দেখাইতেছি আপনাদের মাঝে। প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর আমি আবারও বলতাছি, যে কোনো সমস্যা সজীব ভাইরা জানাবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। কাপড়ের সেরা ফাটা দাগ দোষী প্রত্যেকটা কাপড় আমরা নিজ খরচে, কুরিয়ারে নিজ খরচে আমরা কাপড়গুলো রিটার্ন নতুন কাপড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন কতটা সুন্দর, কালোর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আমরা প্রতি সপ্তাহে কিন্তু বিশ তিরিশটা ডিজাইন আপনাদের জন্য নতুন নিয়ে আসছেন, যাতে করে আপনাদের ব্যবসাটা ইজি হয়ে যায়, নতুন নতুন ডিজাইন আপনারা আপনাদের কাস্টমারকে দিতে পারেন। এই যে দেখেন আরেকটা, প্রত্যেকটা ইনটেক কাপড় আমরা কিন্তু খুলে খুলে দেখাইতেছি আপনাদের। দেখেন আপনাদের সুবিধার্থে আমাদের একটু কষ্ট হইলেও আপনাদের জন্য সুবিধা হয়, ব্যবসাটা একটু সহজ হয়ে যায়, যেই কারণে আমরা এই কাপড়গুলো আপনারা এত কষ্ট করে খুলে খুলে দেখাইতেছি। এই যে দেখেন কতটা সুন্দর কালেকশন, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে আর hundred percent quality full, full mercerise করা থাকবে। দেখেন কাপড়ের বডি দেখেন কতটা হেভি বডি।
আচ্ছা
আর মানুষের কাপড় ভাই মশারির মতো পাতলা হয়, যে কম দামে পায় পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা কাপড় দেয়, ওই রকম কাপড়ই দেয়, মশারির মতো কাপড়, পরার কোনো যোগ্য নাই ওই কাপড়।
আচ্ছা
তো কাপড় নিতে হবে, আপনি আমার থেকে ভালো কাপড়টা নেবেন এবং লাভ এক টাকা কম করবেন, কিন্তু কাস্টমারকে ভালো কাপড়টা দিবেন, দেখবেন সারা জীবন ব্যবসা টিকে থাকবো। এই যে দেখেন আরেকটা কালেকশন কতটা সুন্দর এবং গর্জিয়াস। জানি না এই ডিজাইনটা ভিডিওতে ভিডিও ছাড়ার আগেই শেষ হয়ে যায় কিনা, অনেক সুন্দর ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট। তাই ভিডিওটা দেখার সাথে সাথেই ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন যাতে করে মিস না হয়ে যায়।
আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর।
এই ডিজাইনগুলো নিয়ে কারাকারি চলে ব্যবসায়ীদের মধ্যে। হ্যাঁ,
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, এখন তো ডাইংগুলা বন্ধ, মালের খুব ক্রাইসিস। আমরা ছয় থেকে সাতটা ডাইকে মাল করাই, একটা ডাইং মাত্র চালু, যার কারণে ভাই মালের কিন্তু প্রচুর ক্রাইসিস, মাল খুব সংকট। এই কারণে কাস্টমারের মালের প্রতি অনেক চাহিদা, মাল রাখাই যায় না দোকানে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন কতটা সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, রং কর সম্পূর্ণ ডায়মন্ড ফেব্রিক্স ভাই, প্রতিটা গজে গজে লেখা থাকবে ডায়মন্ড ফেব্রিক্স, দেখে আপনারা নিবেন। আর যারা দোকানে আসবেন অবশ্যই সবার দাওয়াত রইল, দোকানে এসে দেখা শুই না বুঝা তারপরে নিবেন। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, আপনারা ধুইয়া ইচ্ছা করলে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে একটা দেখেন অনেক কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
খুব কালারফুল। হ্যাঁ,
এগুলা না নিলে ভাই কোনগুলা কাপড় নিবে? আপনারা তো কমের পিছনে দৌড়ান, কমের পিছনে দৌড়ে দুই এক মাস ব্যবসাটা কইরা তারপরে কাপড়ের খারাপ পরে কাস্টমার কমপ্লেন দেয়, ব্যবসার উপর থেকে মন চলে যায়। দেখেন আর এই কাপড়গুলা নিলে কাস্টমারের চাহিদা বাইরে যাইব, কাস্টমার এই কাপড়গুলো দৌড়াই নিবে।
তাই
দেখেন কতটা সুন্দর প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। দেখেন কতটা গর্জিয়াস প্রিন্ট, দেখছেন ভাই কাপড়ের মতো কাপড় নিলে ব্যবসা সারা জীবন টিকে থাকবে ইনশাল্লাহ। দেখেন কতটা সুন্দর ফেব্রিক্স, একটা থেকে একটা কম না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আমাদের কাছে বয়েল পবলিন, বেক্সি বয়েল, আড়াই হাত বহর, দুই হাত বহর সুতি ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই। দেখেন, আর পাঁচশো গজ কাপড় নিলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি মা বস্ত্র বিতানের পক্ষ থেকে। এই অফারটা কিন্তু সব সময় মা বস্ত্র বিতানে থাকে, তো সবাই চেষ্টা করবেন পাঁচশো গজ মাল নেওয়ার।
আচ্ছা
এই যে দেখেন, দেখেন, আর যারা ছোট ব্যবসায়ী নতুন ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করব। দশ গজ করে একশো গজ মাল নিলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা হোম ডেলিভারি বাড়ি দিয়ে থাকি। দেখেন সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালেকশন ছোট প্রিন্টের ভিতরে সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে। হাই কোয়ালিটির কাপড়, সব হাই কোয়ালিটি মার্শালাইজ করা। এক গজ কাপড় যদি পাতলা পরে সাথে সাথে রিটার্ন দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কতটা সুন্দর সুন্দর গর্জিয়াস কাপড়গুলো, দেখেন রংকশ সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন কতটা সুন্দর ডিজাইন, দেখছেন কতটা সুন্দর design, hundred percent quality full, রং কস গ্যারান্টি থাকবে ভাই। যে কোনো সময় মা বস্ত্র বিতানে আইসে কাপড়গুলো চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। মাত্র উনষাট টাকা গজ। ভাই কমের পিছনে না দৌড়াইয়া ভালো কাপড়ের পিছনে দৌড়ান।
আচ্ছা
একটা কথা আমি সব সময় বলি যে এক টাকা কমে নিয়ে কি করতে পারবেন যদি কাপড়টাই খারাপ হয়ে যায় ভাই। দেখেন ব্যবসা তো সবাই করে, কিন্তু ব্যবসার মধ্যে ব্যবসা কয়জনে করতে পারে? আপনি যদি আপনার ব্যবসা টিকায় রাখতে চান, সবসময় ব্যবসাটা চালায় যেতে চান, তাহলে ভালো কোয়ালিটির কাপড়টা আপনার কাস্টমারকে দেওয়ার চেষ্টা করেন, দেখবেন ব্যবসাটা সবসময় টিকা থাকবে। এরপর দেখা হচ্ছে আমাদের বেক্সি বয়েল। সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে বেক্সি বয়েল। এক গজ বেক্সি বয়েল লাভ বিক্রি করলে লাভ হয় পঞ্চাশ থেকে ষাট টাকা এক গজ বেক্সি বয়েলে।
আচ্ছা।
আমরা পাইকারি দিতেছি মাত্র আটাত্তর টাকা গজে। এটা খুচরা মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা। অনায়াসে পঞ্চাশ ষাট টাকা লাভ হয়। দৈনিক দশ গজ কাপড় বিক্রি করতে পারলেই মানে অনেক লাভ, প্রচুর লাভ। মাত্র আটাত্তর টাকা গজ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, বেক্সি বয়েল কাপড়। এই দেখেন পাইগুলো পিওর আশি আশি সুতার কাপড়।
বেক্সি বয়েলের ওই দুই হাত বহর পাশাপাশি এটার অনেক চাহিদা রয়েছে।
হ্যাঁ জি, প্রচুর চাহিদা ভাই, বেক্সি অনেক চলে ভাই। এটা এটা গ্রাম পর্যায়ে বেশি চলে, কারণ এটা কাপড়টা কম লাগে, কাপড়টার কোয়ালিটি ভালো হয়। মাত্র আটাত্তর টাকা গজে কিন্তু বেক্সি বল দিয়ে দিতেছি। প্রচুর কালেকশন আছে, গোডাউন ভর্তি কাপড় আছে, যার যত গজ প্রয়োজন আমরা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, সব কাপড় তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কয়েক হ্যাঁ কয়েক অনেক সফট ভাই, অনেক সফট, মাত্র আটাত্তর টাকা।
সব
কয়েকটা ডিজাইন আপনাদের পরিচিতের জন্য দেখাই দিতেছি, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার থেকে ডিজাইন গুলো দেখে দেখে বাইসা বাইসা নিতে পারবেন, সমস্যা নাই। আপনাদের একবার না দুইবার দশ বার দেখাবো একটা ডিজাইন, তারপরেও সমস্যা নেই, আমাদের থেকে দেখে দেখে এগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুব সুন্দর গর্জিয়াস, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দেখেন সব অফার প্রাইজে দিয়ে দিতেছি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা আশি আশি সুতার কাপড়, অরিজিনাল আশি আশি সুতার অর্গেন্ডি কাপড়, মাত্র আটাত্তর টাকা গজ।
এত অল্প মূল্যে অরিজিনাল কাপড় কেউ দিতে পারবে না ভাই, লোকাল কাপড়ের অভাব নাই। শুধু আড়াই হাত, হাতে আড়াই হাত বড় হইলে কিন্তু এটা ফ্লেক্সিবল হয়ে যায় না, কাপড়ের গুণগত মান ঠিক থাকা লাগে।
আচ্ছা
দেখেন কতটা সুন্দর ভাই। ভাই চাপা পিটায় পিটায় ভাই চাপা পিটায় ব্যবসা করা লাগে না, কাস্টমার দেখলেই বুঝে, কাপড় হাত দিলে এখন বুঝতে পারে যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। আমি চাপা পিটায় বললাম, একটা কাস্টমার দোকানে এসে দেখলো এমন, তাহলে কিন্তু ভাই আমার মান সম্মান চলে যাবে।
আচ্ছা,
এই কারণে ভাই কাপড় অবশ্যই যাচাই করে কিনবেন, এক টাকা দুই টাকা কমে পেয়ে লাফায় নিয়ে যাবেন না, যাচাই করবেন আগে কাপড়ের কোয়ালিটি মানটা কেমন হতে পারে। দেখেন কতটা সুন্দর গর্জিয়াস কাপড়, হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কোয়ালিটি, রং সম্পূর্ণ গ্যারান্টি।
চলবে এগুলো। হ্যাঁ।
অবশ্যই চলবে ভাই, কাপড়ের মধ্যে কাপড় হলে ভাই অবশ্যই চলবে। এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর কাপড়, সব ফ্লেক্সিবল প্রিন্ট গুলাই দেখাইতেছি, সব ডিজিটাল প্রিন্টের। অবশ্যই এইসব কাপড়গুলা নিতে হলে মা বস্ত্র বিতান যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট তৃতীয় তলা পুলিশ ফাঁড়ির পিছনে সাঁইত্রিশ নাম্বার দোকান। অবশ্যই আসবেন। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, যার যত গজ মাল প্রয়োজন ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আপনাদের বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ।